ফ্রান্সের রাজধানী প্যারিসের একটি বিখ্যাত স্থাপনার নাম আইফেল টাওয়ার। লোহা দিয়ে নির্মিত এটি এক সুউচ্চ টাওয়ার। নির্মাতা প্রকৌশলী গুস্তাভ আইফেলের নাম থেকেই এর নামকরণ। আঠারোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের শতবর্ষ পালনের কালে এই টাওয়ারটি নির্মাণ করা হয়েছিল। এর উচ্চতা প্রায় তিনশো তিরিশ মিটার, যা প্রায় আশি তলা ভবনের সমান। টাওয়ারটিতে মোট চারটি তলা রয়েছে, যার মধ্যে তিনটি দর্শনার্থীদের জন্য উন্মুক্ত। দ্বিতীয় এবং তৃতীয় তলায় রয়েছে সুবিশাল রেস্তোরাঁ। দর্শনার্থীরা সিঁড়ি কিংবা লিফট ব্যবহার করে উপরের তলাগুলোতে যেতে পারে। প্রতিদিন হাজারো দর্শক এই টাওয়ার দেখতে আসেন। উনিশশো একানব্বই সালে আইফেল টাওয়ারকে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে স্বীকৃতি দেয়। বর্তমানে এটি প্যারিসের নয়, পুরো ফ্রান্সের অন্যতম পরিচিত প্রতীক এবং আধুনিক প্রকৌশলীর এক অসাধারণ নিদর্শন। আইফেল টাওয়ার কেবল একটি স্থাপনাই নয়, বরং ফরাসি ইতিহাস, সংস্কৃতি এবং গৌরবের প্রতীক। আজও এটি পর্যটন, স্থাপত্য এবং প্রকৌশল স্থাপত্যে এক অনন্য উদাহরণ হিসেবে বিশ্বের মানুষকে মুগ্ধ করে চলেছে। গল্প আছে, এক চতুর ব্যক্তি এই আইফেল টাওয়ারকে দুদফা বিক্রি করেছিলেন। তৃতীয়বারের সময় ধরা পড়েন সেই প্রতারক। আসুন আমরা দুই পর্বে দেখে নেই প্যারিসের সেই গৌরবময় আইফেল টাওয়ার আমাদের আবাসিক সম্পাদক দর্পণ কবীরের কণ্ঠ এবং ক্যামেরায়।
আইফেল টাওয়ারের মধ্যভাগ থেকে এই ভিডিও ফুটেজ প্যারিস শহর, এবং চূড়া থেকেও তোলা যাবে। আমরা যাব এখন মধ্যভাগ থেকে। এই যে প্যারিস শহরের সৌন্দর্য, প্যারিস শহরকে শিল্পের শহর বলা হয়। সৌন্দর্য এবং শিল্প এবং সৌন্দর্যের সম্মিলিত প্রকাশ এই শহরে আছে। আমরা সেকেন্ড যে স্টেজ, আমরা আইফেল টাওয়ারের সেখানে আছি। প্রচুর দর্শনার্থী আছে, প্রচুর মানুষের আসা যাওয়া আছে।
বেশিরভাগ মানুষ সবাই সেকেন্ড ফ্লোর পর্যন্ত আসে।
And the most famous one is what? Has anyone seen it? You've seen it? Honestly.